আজ ITINDA UNION HIGH SCHOOL-এর প্রশ্ন, এটার পার্ট ওয়ানে আমি শর্ট প্রশ্নগুলো একটু আলোচনা করব। প্রথম শর্ট প্রশ্নটা রয়েছে, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় যদি পরস্পর পরস্পরের অন্যোন্যক হয় তাহলে কোনটা? আমি এই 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 প্রশ্নটা আগের সেটে আলোচনা করেছি, এটা তোমরা নিজেরাই পারবে। সি বাই এ হবে, এই সি সমান এ হবে। দ্বিতীয় প্রশ্ন, এক্স সমান five plus two root six হলে এইটার মান জিজ্ঞেস করা হয়েছে। আমি এটা একটু বলে দিচ্ছি, খেয়াল করো এর মান আমি এর হোল স্কোয়ার সমান কি হয় দেখছি, তাহলে এ স্কোয়ার মানে এটা plus two into A into B plus B square মানে এটা। খেয়াল করো এখানে এইটা আর এটা কেটে যাবে, তাহলে হবে x plus one by x plus two. এবার এক্স এর জায়গায় মানটা বসাবো আর ওয়ান বাই এক্স এর জায়গায় ও ওয়ান বাই এক্স, তাহলে আমার একটু বের করে নিতে হবে যে ওয়ান বাই এক্স সমান হচ্ছে one by five plus two root six, তাহলে হবে, তুমি এটা করে দেখবে five minus two two root six হবে, তাহলে এইখানে হবে plus five minus two root six plus two. খেয়াল করো একটা থেকে আর একটা বাদ চলে যাবে, তাহলে হবে বারো। এবার আমার বের করতে বলেছে কিন্তু এইটার মান, তাহলে এইটার মান হচ্ছে রুট ওভার বারো, তার মানে হচ্ছে টু রুট থ্রি। এখানে দেখো টু রুট থ্রি আছে মনে হচ্ছে, তাহলে এটা হচ্ছে আমার উত্তর। কোনো আসল তার বার্ষিক সবৃদ্ধিমূল এদের অনুপাত বলে দেওয়া আছে, তাহলে সুদের হার কত? এটা সোজা, তাও আমি একটু বলে দিচ্ছি। তাহলে আমি আসল মনে করছি পঁচিশ এক্স টাকা আর সবৃদ্ধি মূল এটা মনে করছি সাতাশ এক্স টাকা, তাহলে মোট সুদ এটা হচ্ছে আমার সাতাশ এক্স বিয়োগ পঁচিশ এক্স সমান দুই এক্স টাকা। তাহলে আমার সুদের হার বের করতে হবে। তো মোট সুদের সূত্র হচ্ছে পি আর টি, তার মানে পঁচিশ এক্স আর টি মানে এখানে এক বছর, নিচে একশো। তো এইখানে থেকে এই পঁচিশ আর একশো কাটাকাটি যাবে, তাহলে চার, তাহলে দাঁড়াবে, আমি কোনাকুনি গুণ করছি, গুণ করলে হবে এক্স আর সমান হচ্ছে এইট এক্স, দুদিক থেকে এক্স আউট হয়ে যাবে, তাহলে এইট পার্সেন্ট উত্তর হবে। এরপর একশো একুশ সেন্টিমিটার দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রে সাতাত্তর ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো আমরা জানি এস সমান আর থিটা, এখানে থিটা হচ্ছে আমার রেডিয়ান এককে আছে। আচ্ছা, এখানে এস বলে দিয়েছে একশো একুশ, ব্যাসার্ধ বের করতে বলেছে, থিটার মানটা বের করে নেবো রেডিয়ান এককে। তো থিটা সমান আমার রেডিয়ান এককে করলে হবে পাই বাই একশো আশি ইন্টু সেভেন্টি সেভেন রেডিয়ান, তার মানে পাইয়ের মান হচ্ছে বাইশের সাত into seventy seven by one eighty. একটু কাটাকাটি করে নিতে হবে, দুই দিয়ে কাটছি তাহলে এটা নব্বই, তাহলে একশো একুশ বাই নব্বই রেডিয়ান। তাহলে এইখানে আমার একশো একুশ বাই নব্বই, তাহলে এইখানে থেকে আমার দুদিক থেকে একশো একুশ আউট হয়ে যাবে, তাহলে আর সমান হচ্ছে নব্বই সেন্টিমিটার অ্যান্সার হবে। এরপর একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি এবং উচ্চতা যদি এইচ হয়, আচ্ছা তাহলে আমাদের আয়তনের সূত্র কি, একের তিন পাই আর স্কোয়ার এইচ, যদি না ব্যাসার্ধ আর একক হয়। তাহলে আহ, আমার আর এর মান বের করতে বলেছে, তাহলে এইখানে থেকে আমি লিখব যে পাই আর স্কোয়ার এইচ সমান থ্রি ভি, তাহলে আর সমান, সরি এখানে স্কোয়ার পড়েনি, এখানে স্কোয়ার হবে three V by pi H, তাহলে আর হবে root over of three V by pi H, root over of three V by pi H, তাহলে এই উত্তরটা হবে। এরপর এমসিকিউ শেষ প্রশ্ন, টেন সাড়ে বাইশ ডিগ্রির মান যদি এটা হয়, কট সাড়ে সাতষট্টি ডিগ্রির মান কত? এটা খুবই সোজা, আমি টেন সাড়ে বাইশ, তাহলে টেন সাড়ে বাইশের জায়গায় কি লিখতে পারি, নব্বই ডিগ্রি মাইনাস সাড়ে সাতষট্টি ডিগ্রি। তা tan ninety degree minus theta মানে হচ্ছে কট থিটা, তাহলে এটার মান টেন সাড়ে সাড়ে বাইশের মান যা হবে এটার মানও তাই হবে, তাহলে উত্তর হবে এটা। এরপর শূন্যস্থান পূরণ রয়েছে, এই প্রশ্ন বহুবার আলোচনা করেছি, আমি আগে একরকম ভাবে আলোচনা করেছিলাম, এবার মনে করো একটু আলাদা রকম ভাবে আলোচনা করছি। তোমাদের যেটা সোজা মনে হবে তোমরা সেটা করবে। আমি এটা সমান কে ধরে নিচ্ছি, K not equal to zero. তাহলে এ সমান কে, বি সমান হচ্ছে কে বাই টু, আর সি সমান হচ্ছে কে বাই থ্রি। তাহলে এইখানে আমার বসিয়ে দেবো, এর জায়গায় কত বসাবো, কে অনুপাত কে বাই টু অনুপাত কে বাই থ্রি। এবার আমরা দেখতে পাচ্ছি সব জায়গা থেকে কে আউট হয়ে যাবে, যেহেতু কে জিরো নয়, কে দিয়ে সবাইকে ভাগ করা যাবে। তাহলে এটা অনুপাত, এটা অনুপাত, এটা। এবার আমার ভগ্নাংশ আউট করতে গেলে সবাইকে ছয় দিয়ে গুণ করব, তাহলে ছয় দু তিনে ছয়, তিন দুয়ে ছয়, তাহলে উত্তরটা হবে এটা। আমি একবার দেখে নিই যে এটা কে বাই টু, এটা কে বাই থ্রি, তাহলে হচ্ছে আমার এ মানে হচ্ছে কে, বি মানে কে বাই টু। আচ্ছা বেশ, এরপর একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে দু বছর পর জনসংখ্যা কত হবে? তো আমাদের সূত্র কি, বৃদ্ধি হচ্ছে মানে P into one plus R, R মানে টু আর, নিচে একশো, মাথায় দুই, তাহলে এইটা এটা কেটে যাবে, তাহলে হবে P into one plus R by পঞ্চাশ এর হোল স্কোয়ার, এটা উত্তর হবে। এরপর অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্র ক্ষুদ্রতর বৃত্তাংশস্থ কোণ, এটা কি হবে? সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম কোণ। দেখো যদি বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ হতো তাহলে স্থূল কোণ হতো, ক্ষুদ্রতর মানে হচ্ছে সূক্ষ্ম কোণ হবে। একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস আর ভি, আয়তন যদি ভি হয়, আচ্ছা আমার তাহলে এখানে গোলকের ব্যাসার্ধ ধরে নিতে হবে, গোলকের ব্যাসার্ধ ধরে নিতে হবে আর একক, তাহলে এস সমান হচ্ছে ফোর পাই আর স্কোয়ার আর ভি সমান চারের তিন পাই আর কিউব বর্গ একক। আসলে শর্ট প্রশ্ন, এত কিছু না লিখলেও হবে, আমি তাও লিখছি। তো এইখানে থেকে আমার দুজনের মধ্যে রিলেশন আনতে হবে যেখানে আর থাকবে না, আমাকে তাহলে আর তাড়াতে হবে। এই আর কি করে তাড়ানো যায় সেটা একটু দেখি। তো এখানে আমি কি করছি, এইটাকে এর উভয় পক্ষে ঘন করব। তাহলে এর উভয় পক্ষে যদি আমি ঘন করি তাহলে দাঁড়াবে এস কিউব সমান চারের কিউব মানে হচ্ছে চৌষট্টি পাই কিউব আর এর মাথায় সিক্স। আর এটার উভয় পক্ষে আমি বর্গ করব, করলে ভি স্কোয়ার সমান ষোলো বাই নয় পাই স্কোয়ার আর এর মাথায় সিক্স। আমি কেন ঘন আর বর্গ করলাম? কারণ দুজনার এই আর এর মাথায় পাওয়ার সেম আনার জন্য। এইবার আমি একটাকে আরেকটা দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে আমার S cube by V square সমান চৌষট্টি পাই কিউব আর সিক্স, আর নিচে হবে ষোলো by nine pi square R six. খেয়াল করো আর সিক্স আর সিক্স আর সিক্স কেটে যাবে, তাহলে দাঁড়াবে চৌষট্টি, আর এটা দাঁড়াবে শুধু পাই, কারণ এটা এটা কাটাকাটি হবে, পাই এটা এটা কাটাকাটি হয়ে শুধু পাই পড়ে থাকবে, আর এইখানে হবে নয় নিচে ষোলো, সরি এটা হচ্ছে চৌষট্টি ছিল। এবার কাটাকাটি করছি, চার নয় এই চার ষোলো চৌষট্টি, তাহলে দাঁড়াবে বা S cube by V square সমান ছত্রিশ পাই বা এস কিউব সমান ছত্রিশ পাই ভি স্কোয়ার। এইটা হচ্ছে রিলেশন। এরপর আহ এটা রাশিবিজ্ঞান থেকে একটা প্রশ্ন ছিল, আমি এই প্রশ্ন আমার আগের সেটেও আলোচনা করেছিলাম, তো আমি তাও একটু বলছি যে সামেশন I সমান one to N X I, এটা এখানে থাকলো, মাইনাস এই summation I equal to one to N X bar. এটা একটু খেয়াল করার বিষয়, খেয়াল করো আমরা জানি এক্স বার সমান সামেশন এক্স I I সমান one to N by N. তাহলে আমরা বলতে পারি সামেশন I সমান one to N X I সমান এন এক্স বার, তাহলে এইখানটা লিখবো এন এক্স বার মাইনাস, আচ্ছা এই যে সামেশন রয়েছে তার মানে আমার এইখানে এন খানা, যেহেতু সামেশনটা ওয়ান টু এন আছে তাহলে এন খানা এক্স বার হবে। আমি আরো একবার বলে দিচ্ছি, এই জিনিসটা নয় এখানে একটু ভেঙে বলছি। এটা মানে মানে এক্স বার আমার যোগ হবে কবার, এন টাইমস, এন বার যোগ হবে, তার মানে হবে এন এক্স বার, তাহলে এটা সমান হবে জিরো। এরপর সত্যি মিথ্যে রয়েছে, চক্রবৃদ্ধি সুদ সর্বদা সরল সুদ অপেক্ষা বেশি, না এটা মিথ্যা। তার কারণ এক বছরের ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ সমান, তাহলে সব সময় কিন্তু আমার চক্রবৃদ্ধি সুদ বেশি হবে না, যদি এক বছরের বেশি সময় হয় তাহলে বেশি হবে। বৃত্তস্থ ট্রাপিজিয়ামের তির্যক বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমান, এটা কিন্তু সত্যি। আমাদের একটা আহ প্রয়োগ রয়েছে, সেই প্রয়োগে প্রমাণও করা রয়েছে যে বৃত্তস্থ ট্রাপিজিয়াম মানে সেটা হচ্ছে তার সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম যদি বৃত্তস্থ হয় সেটা সমদ্বিবাহু হবে, এই বাহু দুটো সমান সমান হবে। এটা আমাদের একটা অতিরিক্ত প্রয়োগ, সেই প্রয়োগটা বইয়ের উদাহরণে করে দেওয়া আছে, একটু দেখে নেবে। এরপর এবিসি ত্রিভুজের অন্তঃকেন্দ্র ও, তাহলে আহ আমি একটু ছবিটা আঁকছি, খেয়াল করো অন্তঃকেন্দ্র ও, এটা ক্লাস নাইনের বইয়ে করে দেওয়া আছে। এই কোণটা বলে দিয়েছে পঞ্চাশ ডিগ্রি। তোমার এই বিওসি এইটা একশো ডিগ্রি হবে, সত্যি না মিথ্যে জানতে চেয়েছে, তো আমি তো জানি না হবে কি না। তো এইখানে একটা কথা বলবো, দেখো যেহেতু এটা অন্তঃকেন্দ্র তাহলে এই কোণটা যা হবে এই কোণটাও তাই হবে। এটা যদি এক্স হয় এটাও এক্স হবে, এটা যদি ওয়াই হয় তাহলে এপারেরটাও ওয়াই হবে। তো উম লিখি ত্রিভুজ এবিসি থেকে আমরা কি পাবো, এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ, এই তিনটার যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে বি কোণ প্লাস সি কোণ এটা সমান হচ্ছে তোমার একশো আশি, এটা ওদিকে বাদ হবে, এ মানে পঞ্চাশ, পঞ্চাশ বাদ দিলে হবে একশো তিরিশ ডিগ্রি। এবার একটু খেয়াল করি, আমার বি মানে কিন্তু এক্স প্লাস এক্স, তার মানে টু এক্স, আর এটা মানে হচ্ছে টু ওয়াই সমান একশো তিরিশ ডিগ্রি। তাহলে এখান থেকে two into X plus Y একশো তিরিশ, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। খেয়াল করো এই কোণ দুটো হচ্ছে আমার পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে আমার বিওসি কোণটা কত? বিওসি এই ত্রিভুজ থেকে বিওসি কোণটার মান হবে একশো আশি ডিগ্রি থেকে বাদ যাবে X plus Y, X plus Y মানে পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে হবে একশো পনেরো ডিগ্রি। তাহলে একশো কুড়ি ডিগ্রি বলে, এই একশো ডিগ্রি বলেছে, এটা মিথ্যা। এরপর এই প্রশ্নটা একটু পড়ি, একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তার দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হলে সূর্যের উন্নতি কোণ ষাট ডিগ্রি হবে, এটা প্রমাণ করতে বলা হয়েছে। তো আমরা ছবিটা এরকম করে আঁকলাম, হবে সত্যি কিনা মিথ্যে কিনা সেটা আমি দেখব। তো আমি খুঁটির দৈর্ঘ্য ভাবছি এইচ একক, আর ছায়া হচ্ছে রুট থ্রি এইচ একক। তাহলে আমার সূর্যের উন্নতি কোণ আমি যদি মনে করি থিটা, তাহলে ট্যান থিটা সমান H by root three H, তাহলে ওয়ান বাই রুট থ্রি তার মানে হচ্ছে ট্যান তিরিশ ডিগ্রি, তাহলে আমার থিটা সমান হচ্ছে তিরিশ ডিগ্রি, কিন্তু এটা ষাট ডিগ্রি বলেছে, তাহলে এটা কি হবে? মিথ্যা হবে। এরপর দুটি ঘনকের আয়তন অনুপাত বলে দেওয়া আছে। তো আমাদের আমি এমনি লিখছি যে ঘনক দুটির বাহুর দৈর্ঘ্য যদি এ ওয়ান একক আর একটা যদি বাহুর দৈর্ঘ্য এ টু একক হয়, বাহুর দৈর্ঘ্য যদি এটা হয়, তাহলে আয়তন অনুপাত মানে এটা, এটা সমান হচ্ছে এটা, তাহলে A one by A two এটা সমান হবে একের তিন। তো আমার কর্ণের দৈর্ঘ্যের অনুপাত বের করতে বলেছে। তো আমাদের কর্ণের দৈর্ঘ্য প্রথম ঘনকটা যেহেতু এ ওয়ান একক তার বাহুর দৈর্ঘ্য, তাহলে তার কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট থ্রি এ ওয়ান, আর দ্বিতীয় ঘনকটির হচ্ছে বাহুর দৈর্ঘ্য যেহেতু এ টু একক, তাহলে তার কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট থ্রি এ টু একক। এই অনুপাতটা বের করতে বলেছে, তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, তাহলে আমার A one by A two সমান হচ্ছে ওয়ান, এটা তার মানে হচ্ছে আমার এইখানে এটা হবে, তার মানে হবে ওয়ান is to three. দেখো এটা সত্যি রয়েছে। এরপর বলা হয়েছে যে এইটার মান কত হবে। খেয়াল করো, আমি একটু লিখছি, যেহেতু আই হচ্ছে আমার ভেরিয়েবল, তাহলে আমরা কি লিখবো, একশো ইন্টু একবার হবে ওয়ান স্কোয়ার, মানে একশো বাইরে বের করে দিলাম, one square plus two square plus three square plus dot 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 plus n পর্যন্ত, মানে হচ্ছে এন স্কোয়ার। তো আমাদের এইগুলো যোগফলের একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী আমার n into n plus one two n plus one by six, এইটার সূত্র হচ্ছে এটা। তাহলে আমাদের এই যে এই উত্তরের মধ্যে এন থেকে যাবে, তিন হাজার হবে না, তাহলে এটা হবে আমার মিথ্যা। আশা করছি বোঝা গেল।